এটা হলো আকাশমণি কাঠের, 10.5 ইঞ্চি দাবানো আছে, 500, 12,500।
আকাশমণি কাঠের
হ্যাঁ, 12,500।
12,500 করে। এগুলো হচ্ছে ডিজাইন থাকবে অনেক।
হ্যাঁ, গোলাপি দিয়ে দেখ, সম্পূর্ণ হাতে কাজ করা, ইটের মতন লাল হয়ে রয়েছে, দেন না শক্ত গিলা।
আচ্ছা, নকশাগুলো দেখেন, এগুলিও হাতে কাজ করা ভাই না, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটাও কাটে, এটাও কাটে, এটাও কাটে, এটি সব কাটে,
আচ্ছা, তার মানে পুরোটাই হচ্ছে কাঠ থাকবে।
পুরা খাট থাকবে। এটা চার পাল্লা সুখে, 1 সাল, 2 সাল, 3 সাল। আবার এখানে কিরণমালার লাইট আছে।
তিন চালের কিরণমালা লাইট আছে।
হ্যাঁ, আবার এই যে নিচে পাল্লা আছে, এখানে ইয়াও রাখতে সব রাখতে। এটা 4 ফুটি।
এটা তো সুখের সিস্টেম ভাই, কাজ করা হাতে নকশা করা দেখেন।
হ্যাঁ, এটা সুখের সিস্টেম এটা। হ্যাঁ, আপনারা অরিজিনাল 100% সেগুন কাঠ, ঠিক আছে।
আচ্ছা, এটা খেয়াল করেন একটু রাউন্ড করা।
আবার নিচে এটার ভিতরে একটা ড্রয়ার আছে, হ্যাঙ্গার আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে গামারি দেওয়া হচ্ছে, দুই পার্ট করা যাবে,
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে গামারি কাঠের, এই যে মাঝখানে লাগাইলাম, এই যে হ্যাঁ, এটা এনটাকে আলাদা হবে, এনটাকে আলাদা হবে। এটা কর্নার শোকেস বলে।
কর্নার শোকেস বল।
কাস্টমার একটা ছবি দাও, ওর মাথা বাড়ি দিব।
আচ্ছা,
<laughs> এত সুন্দর করে সাজায় রাখছি।
কারণ সব হচ্ছে সাজায় রাখছে একবার গুছায় রাখা।
হ্যাঁ, সবগুলো না নাহলে কিনবেন না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমি বারবার করে দিই যে কুচি মুচি জায়গা লিয়ে বাসা না কিন্তু পড়বো না।
ভাই, ভাঙবে না তো?
আর ধরুন এটা কাঠের তৈরি না। এই যে দেখেন, এই যে দেখুন, দেখছেন?
আচ্ছা, এই
এই যে আমরা বাদ দিলে আমি কয় কেজি ওজন দেখছেন?
কোন কি ভাই দেন বাইরান আবার
দেখেন আছে, আপনি নিজে বাড়ি, আপনি দুজন ঢুকবেন।
কোন কি?
কাঠের ডাইনিং টেবিল, হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল, চার চেয়ারের।
এটা হচ্ছে সেগুন কাঠের। এটা কি চার চারের ভিক্টোরিয়া মডেল থাকবে পায়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল।
আর এখানেও কিন্তু ভিক্টোরিয়া পায়া।
হ্যাঁ, এখানে ভিক্টোরিয়া, এখানে ফকিস্টিক মডেল বলে।
আচ্ছা,
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠেরও ডাইনিং টেবিল
আকাশমণি তো এলাকাতে আপনারা ডাইনিং টেবিল দেখছেন, আমার ডাইনিং টেবিল একটু দেখেন।
দেখেন।
এই যে
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। চলে আসলাম আকাশ ফার্নিচারে এবং বর্তমানে কিন্তু ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটে কেরানীগঞ্জে কোনাখোলা বাজারের সামনে অবস্থিত আছি আমি, এবং বর্তমানে কিন্তু জলিল ভাইয়ের সামনে আছি। জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। দেশে বিদেশে যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে, রাকিব ভাই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা একটু ফলো দিয়ে রাখবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি furniture লাগে, এখন অফার চলতেছে, খাট কিনলেই mattress free, mattress free, delivery charge free.
খাট কিনলেই mattress free, delivery free, delivery সারা বাংলাদেশে ভাই।
আর সারা বাংলাদেশে 3টা 4টা যদি মাল কিনেন, কিন্তু প্রবাসী ভাই যদি কিনে, সাথে প্রয়োজন মতো একটা মিস্ত্রি যাবে, আপনার বাড়ি থেকে বালিশ করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
1000 টাকা 500 টাকা অ্যাডভান্স করলেই মেমোটা করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাড়ি থেকে মাল গিয়ে পৌঁছলে কমপ্লিট করার পরে টাকাটা বিদায় করে দিবেন গাড়িগুলো।
আচ্ছা
এর থেকে আর অফারটা কি দিব বাংলাদেশে ভাই?
ভাই, তার মানে তিনটা অফার দিয়েছেন কিন্তু আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এই কাঠটা দিয়ে আসে শুরু করে দিই।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন বলেন ভাই? এটা কি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের, 2 ইঞ্চি সলিড আছে।
আকাশমণি কাঠের, 2 ইঞ্চি সলিড ফিটনেস আর কি, ফিটনেসটা 2 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, ফিটনেস আছে, আবার নকশাটা 1 ইঞ্চি দাবানো আছে।
আচ্ছা, দাবানো নকশা এবং head side leg side same.
হ্যাঁ, এটা লেফট সাইড আর ব্যাক সাইড।
আচ্ছা
অনেকে কিন্তু বুঝে না, অনেকে মনে করে যাইতে বস্তা বক্স কাঠ 100 100 100।
হ্যাঁ হ্যাঁ,
এই লাউরার বক্স কাঠ কিন্তু না, এটা কিন্তু বক্স কাঠ না, এটা হলো সেমি কাঠ।
আচ্ছা, সেমি বাপ
কাটলে দাতা এমনি দাতা দিবেন যাবো এদিকে, এমনি ঠেলা দিবেন কাটাইবো, এমনি লড়াচড়া করবো।
মানে নড়াচড়া করবো।
এটা হলো সেমি বক্স, বুঝলেন?
আচ্ছা
আমরা বাঙাল কিন্তু বক্স কাঠ অন্য হয়েছে। এই বক্স কাঠ না, বক্স কাঠটা হলো কিরকম আমি আজকে আপনার দেখাই দিই।
আচ্ছা
এটা যেরকম সেম পাঙ্খা না, এটা সেম পাঙ্খা, সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম এরকম সেম থাকবে।
আবার এই যে দেখেন বক্স কাঠটা দেখাই, এখানে একটা দুটা করে না টানা, দুটা করে, এখানে দুটা করে টানা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নাট থাকবে দুটা করে,
এটা যতই লড়াচড়া করেন এই লড়াটা লড়বে না।
নড়বে না,
এটা হলো ফুল বক্স কাঠ। বক্স কাঠ হলে না ফুল বক্স কাঠ।
ঠিক আছে।
এই খাটটার সাথে ম্যাট্রেস একটা করে খাটের সাথে
মানে এটা কিনলেই mattress free,
mattress free, সারা Bangladesh delivery charge free.
delivery charge free.
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 500 100 টাকা করলে হবে, সমস্যা নাই।
500 টাকা। আচ্ছা
গিয়া সাথে সাথে করবেন চলবে, মেমোটা দেন।
আচ্ছা, এখানে কিন্তু যে মেমো আছে, আপনি খালি মেমোটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, মেমোটা ইমুতে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন।
আচ্ছা
কথাটা বুঝতে ঠিকানা টোকানা সঠিক বলবেন। যাই হোক, এই কাঠটা হলো ফুল বক্স কাঠ,
আচ্ছা, এটা তো আরো ফিনিশিং বাকি আছে ভাই।
ফিনিশিং বাকি আছে বহুত।
আচ্ছা,
আপনি বাড়িতে গিয়ে 4টা 5টা মাল গেলে আপনি বাড়িতে গিয়ে ফিটিং মাটিং করিয়া ফিনিশিং দিয়ে আসবে।
একজন মিস্ত্রি পাঠাই দিবেন।
হ্যাঁ, মিস্ত্রি পাঠিয়ে দেবো, সহজ কথা।
আচ্ছা,
এটা হলো 28,500 টাকা।
28,500 টাকা।
হ্যাঁ, কাঠ কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি। এটা কিন্তু আকাশি কাঠের।
হ্যাঁ, আকাশি কাঠের। এই টাকাটা আছে দেখেন, জীবন নাই যৌবন আছে।
আচ্ছা, এই আরেকটা খাট। আচ্ছা, যৌবন থাকবে এটা আজীবন।
হ্যাঁ, আজীবনই থাকবে, কাঠের যৌবনই থাকবে। মানুষের যৌবন লাউরা 4 দিন পরে দেবো তেরা নেরা, কিন্তু কাঠের যৌবন আছে আল্লাহ সাহেব।
ভাই আপনি তো দুদিন পর নাই হয়ে যেতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
এই কাঠটা দেখছেন, এটা 28,500 টাকা।
28,500 এবং সেম ডিজাইন।
অবশ্যই স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট রাখবেন, আমি তো সময় দিতেছি, স্ক্রিনশট দেবো।
হ্যাঁ,
28,500। এরপরে হলো এই একটা গামারি কাঠের খাট।
গামারি কাঠের ঘাট। আচ্ছা,
হ্যাঁ, এটা 2 ইঞ্চি, এটা হলো সেমি বক্স,
সেমি বক্স, আবার ডিজাইন দেখেন কিন্তু সেমি আছে।
ডিজাইনটা সেম। এটা খাটের সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা ভাই, এটা কি কম্পিউটারের ডিজাইন?
না না, সম্পূর্ণ হাতে।
হাতে?
কম্পিউটার, আমরা জীবন 135 জন লোক কাজ করে কারখানার মধ্যে, কম্পিউটার কই পাবো?
আচ্ছা আচ্ছা, হাতে কম্পিউটার।
আপনি কম্পিউটার, কম্পিউটার আগে আইছে না মানুষ আগে আইছে?
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ নিখুঁত হাতে কাজ করা, বার্নিশ ছাড়া।
আমরা মানুষের ডিজাইন আলহামদুলিল্লাহ। হাত, হ্যাঁ, নিশ্চয় একদম বার্নিশ ছাড়া লো অবস্থা আছে।
আচ্ছা,
এটা হলো 21,500 টাকা।
এটা হচ্ছে গামারি কাঠের
হ্যাঁ, গামার 21,500 টাকা, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস, তো ওই যে উপরে দেখা যায় ভাই।
হ্যাঁ, এই যে ম্যাট্রেস, এই যে দেন, এই যে ম্যাট্রেস, হ্যাঁ এগুলো দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, এগুলাই দিয়ে দিবেন। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এটার দাম কত ভাই?
এটা 21,500। হ্যাঁ, এখানে একটা কাঠ আছে আকাশমণি কাঠের, 2.5 ইঞ্চি থিকনেস, লেগ সাইড এই ব্যাক সাইড সেম পাঙ্খা, হ্যাঁ দুয়ারে 2.5 ইঞ্চি, ঠিক আছে।
21,500। আচ্ছা, আকাশমণি কাঠের, ফিটনেস থাকবে 2.5 ইঞ্চি। ভাই দুইটাই কি 2.5 ইঞ্চি থাকবে? আচ্ছা, সেম মেহগনি কাঠের থাকবে, ম্যাট্রেস থাকবে মাত্র 25।
হাসিয়া বিশটা মেয়াগুনি কাঠের, খাটের সাথে ম্যাট্রেস থাকবে 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
আচ্ছা
এই একটা তিন পাড়ে আলমারি দেখাই, দেখাই দেখে যে এই একটা তিন পাড়ে আলমারি, তিন পাড়ে আলমারি একটু দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একদম দেখছেন।
আচ্ছা, এটা হচ্ছে 3 পাটের আলমারি। ওরে ভাই, ভিতরে তো ফাংশন অনেক। এখানে 4টা থাক থাকবে, মাঝখানে এটা কি ভাই?
হ্যাঁ, চারটা তাক থাকবে। কোনটা?
এটা
এটা হলো হ্যাঙ্গার ট্যাঙ্গার, শাড়ি জুতি রাখবেন, ফুট মুট রাখবেন।
আচ্ছা
এই একটা তিন পাটা আলমারির নকশাটা দেখেন, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ ফ্রি, 37,000 টাকা,
আচ্ছা, কত? 36।
37,000 টাকা। এই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি তো বারবার বলতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু delivery charge free, delivery charge.
হ্যাঁ, delivery Charge free.
আচ্ছা আচ্ছা, কি কাঠের ভাই এটা?
এই wardrobe 12,500, 12,500। এটা হলো গামারি কাঠের, 12,500, 12,500।
গামারি কাঠের, 12,500 করে।
হ্যাঁ, 12,500।
এগুলো হচ্ছে ডিজাইন থাকবে অনেক।
হ্যাঁ, এই একটা showcase wardrobe 12,500, 12,500।
আচ্ছা, এটা কি আকাশমণি ভাই?
আকাশমণি 12,500।
আচ্ছা, 12,500 করে।
এই তিন পাটা আলমারি 37,000 টাকা।
আচ্ছা, 36,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 36,000 টাকা।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা 10,000 টাকা, অনলি 10,000।
মাত্র 10,000।
না, প্রবাসী বাইরের উদ্দেশ্য করে বলতেছি, 2, 4, 5,000 টাকা দিলে আমরা মরে যাবো না, আর আমরা 5,000 টাকা খাইয়ে যাবো না। আমরা ব্যবসা করতাম বেশি।
আর ভাই আপনি যাইবেন কই? আপনি তো এদিকে ব্যবসা।
হ্যাঁ, আমরা ব্যবসা করতেছি, বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তান মিলে না। যারা বিশ্বাস হয় আকাশ furniture মাল কিনবেন, যারা বিশ্বাস না লাগে, ভালো না লাগবে, দয়া না লাগে, আপনি ফাও ধরে বলে আমরা মাল কিনবেন না, আপনি অন্য দোকান থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আবার প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা পাবে তো?
হ্যাঁ, সব দিন নাম্বারই আমার, দুটা নাম্বারই, একটা 62 আর একটা 800।
আচ্ছা
এই একটা চার পাল্লা শোকেস, চার পাল্লা শোকেস 25,000 টাকা।
আচ্ছা, এই হচ্ছে চার পাল্লা শোকেস। ভাই এটা কি অর্ধেক করা যায় না?
হ্যাঁ, এখান থেকে আলাদা হইব, এই যে 25,000 টাকা।
আলাদা, এই যে দিক দিয়ে আলাদা। আচ্ছা, ওরে ভাই এটা ডিজাইনটাও তো সেই।
এই টাকাটা আছে সেমি বক্স ভাই।
দেখেন আপনার দর্শক একটা জিনিস খেয়াল করেন, এই সাইডটা যেরকম হবে নিচেরটাও কিন্তু এরকম, এটাকে প্রত্যেকটা খাটে এরকম
হ্যাঁ, নিচে এরকম হবে, এটা হলো সেমি বক্স। হ্যাঁ, প্রত্যেকটা কাঠে, কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস এরিয়া, এরকম ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে সাইজ অনুযায়ী দিবেন তো ম্যাট্রেস?
এটা হ্যাঁ, সাইজ অনুযায়ী আমি ফিটিং ইটিং করে দেবো, যে সাইজ 6 ফিট 7 ফিট, এই সাইজ অনুযায়ী ম্যাট্রেস দেবো।
আচ্ছা হ্যাঁ, ম্যাট্রেস দিবেন। আচ্ছা, 22,000 টাকা।
এটার দাম হলো 22,000 টাকা। হ্যাঁ, এরপরে এই টাকাটা আছে সেম নকশা করা, আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন, আমরা একটু সময় নিতেছি।
আচ্ছা, ওরে ভাই এর সেম না।
এটা 22,000 টাকা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ ঠিক আছে, 22,000 টাকা। ওকে, ওরে ভাই জোড়া লাভ, স্ক্রিনশট নিতে হবে।
এক টাকাটা আছে দেখেন, জীবন নাই যৌবন। হ্যাঁ, এই যে দেখেন মালের নকশা জোড়ালাম, এটা হলো 28,500, পুরো বক্স কাট, আকাশমণি 100%, ঠিক আছে?
ওকে ঠিক আছে, 28,500 টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপরে এখানে একটা দেখেন লাভে ভরপুর।
আচ্ছা, এখানে আরেকটা কাঠ থাকবে,
এই দেখছেন, এটা 5 ফিট, 5 ফিটের উঁচা আছে, আমি তো 5 ফিট 7 ইঞ্চি না 8 ইঞ্চি।
অলমোস্ট আপনার সমানই ভাই।
হ্যাঁ, আমার সমানই।
হ্যাঁ
এই যে লেগ সাইড, এই যে ব্যাক সাইড, সেম পাঙ্খা, 100% আকাশমণি কাঠের। অনেকেই মনে করে যে বেকা হইব না তেরা হইব। ও ভাই, বর্তমান বাজারে যে গরম পড়ছে, যে দুজকের তাপমাত্রা আরম্ভ হইতেছে, তোমার আমার পাপের লাগিয়া মানুষ হইতে যেতেছে, এটি কখনো তেরা বেকা হবে না।
আচ্ছা, এটার গ্যারান্টি থাকবে তো ভাই?
এই আপনি একটা কথা কইতে, প্রতিটা মাল 20 বছর গ্যারান্টি। আকাশ furniture মানে একটা ব্র্যান্ড, ভালো লাগলে মাল নিবেন, না নিবেন না, সাফ সাফ গপ্প।
আচ্ছা
আমি মূর্খ মানুষ, জন্মের সময় আমি যেটা বুঝি 100% সঠিক। যদি ভালো লাগে নিবেন, না নিবেন না।
ঠিক আছে,
এটা 28,500 টাকা, 500 টাকা।
28,500 টাকা।
এই টাকার আছে।
আচ্ছা দেখেন নকশাগুলো দেখেন, এগুলিও হাতে কাজ করা ভাই না, সম্পূর্ণ হাতে কাজ করা,
এই নকশাটি দেখেন, গোলাপি দিয়ে দেখেন, সম্পূর্ণ হাতে কাজ করা, ইটের মতো লাল হয়ে রয়েছে, দেন না শক্ত গিলা, ইটের মতো।
একবারে লাভ।
আমার এখানে আইসা নিয়ে যেতে পারেন, কিন্তু সমস্যা নেই, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
এটাও 28,500।
28,500।
হ্যাঁ, এই টাকাটা আছে গোলাপে ভরপুর, 121 গোলাপ।
আচ্ছা ভাই, এখানে জালি নকশাটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, একটু দূরে থেকে ধরেন যে স্ক্রিনশট নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সেম পাঙ্খা, ঠিক আছে, এটা 29,500।
আচ্ছা, পাখাটা সেম থাকে। আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু খেয়াল করবেন দর্শক।
হ্যাঁ, এরপর এখানে টাকাটা আছে, এই যে একটা, এটা 29,500।
আচ্ছা, 29,500। কিন্তু ভাই এত গর্জিয়াস খাট এত কম দামে দেন কেমনে?
হ্যাঁ, এরপর এটা মহিলাদের মানাই, আপনি জানেন না এটা মহিলাদের মানাই।
আচ্ছা ঠিক আছে।
এরপরে এদিকে দেখেন একটা শোকেস দেখেন, একটা শোকেস দেখেন, এই একটা শোকেস দেখেন, এই চাল, এটা হচ্ছে কাঠ, এটাও কাঠ।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা শোকেস।
অনেকে মনে করে বুদ্ধে মানায় আর এটা না, এটাও কাটে, এটাও কাটে, এটাও কাটে, এটি সব কাটে,
আচ্ছা, তার মানে পুরোটাই হচ্ছে কাঠ থাকবে।
পুরা খাট থাকবে। এটা চার পাল্লা সুখে 32,000 টাকা দাম।
আচ্ছা, চার পাল্লা। আচ্ছা, নিচে কিন্তু এরকম পাল্লা থাকবে, ড্রয়ার থাকবে।
হ্যাঁ, পাল্লা থাকবে, ডয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে টানা টুনাটি দেখেন,
আর কত উঁচা এটা ভাই? এটা কয় ফিট? 7 ফিট হবে?
7 ফিটের উপরে, 7.5 ফিট, 32,000 টাকা।
আচ্ছা, 7 ফিটের উপর।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, 32,000 টাকা।
32,000। কি তিন চালের?
3 চাল, 1 চাল, 2 চাল, 3 চাল। আবার এখানে কিরণমালার লাইট আছে।
তিন চালের কিরণমালা লাইট আছে।
হ্যাঁ, আবার এই যে নিচে পাল্লা আছে, এখানে রাখতে সব রাখতে। এটা 4 ফুটি।
এটা তো সুখের সিস্টেম ভাই।
হ্যাঁ, এটা সুখের সিস্টেম, এটা 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ঠিক আছে।
এই একটা এক চাল সুকেশ 30,000 টাকা, 2 চাল, এটা 1 চাল, এটা 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
এটা হচ্ছে এক চাল। আর দর্শক এটা কিন্তু দুই চাল, এটা হচ্ছে এক চাল। আছে মাত্র 30,000। আচ্ছা,
তারপরে দেখা এই একটা আঁচল কাঠ, আঁচল কাঠ একদম সলিড হবে পান।
আঁচল খাট ভাই, এগুলো তো রং টং করেন নাই এখন।
না না না, আমি বার্নিশ করে দিব সম্পূর্ণ, আবার আপনি বাড়িতে গিয়ে দিয়ে দেবে, কোনো সমস্যা যায় ঝামেলা নেই।
আচ্ছা, বার্নিশ করেন। আচ্ছা ঠিক আছে,
এই কাঠটা হলো 22,000 টাকা, কাঠের সাথে তুমি একটা ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই টাকাটা,
আপনি এখান থেকে যে কোনো খাট কিনবেন একটা করে mattress free.
হ্যাঁ, Mattress free, ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা আচ্ছা, 28,500 এবং ডিজাইনগুলো কিন্তু একই থাকবে।
এই টাকাটা আছে, এটার দাম 28,500। হ্যাঁ, সেম ফুল বক্স। এই যে দেখেন চাল ড্রেসিং টেবিল, এখানে লাইট আছে একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইট থাকবে এই যে এই পাশ, আর মিররটা কিন্তু থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে থেকে ধরেন তাহলে দর্শক মন্ডল বুঝতে পারবে।
আচ্ছা,
এটা আমরা দাম নিচ্ছি 12,500, এটা 12,500।
12,500, এটাও থাকবে 12,500।
হ্যাঁ, এরপরে এই 3 পাল্লা শোকেস,
আচ্ছা, তিন পাল্লার শোকেস থাকবে এটা।
হ্যাঁ, এটা হলো 3 পাল্লা শোকেস, একটা শোকেস গামারি কাঠের, দেখছেন 3 পাল্লা শোকেস মাত্র 17,500।
ভাই এটা কি গামারি কাঠের? গামারি কাঠের শোকেস থাকবে। আচ্ছা, এখানে কিন্তু ক্লিয়ার গ্লাস থাকবে।
হ্যাঁ, ক্লিয়ার গ্লাস থাকবে, 17,500 ফ্রি, এটাও 17,500।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটাও গামারি কাঠের।
হ্যাঁ, গামারি কাঠের 17,500।
আচ্ছা,
এই কাঠটা নিতে পারবেন 30,000 টাকা।
30,000 টাকায় ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এরপরে এখানে দেখা যায় একটু কাটা কাঠ, এই একটা 3 পাল্লা শোকেস, দর্শক মন্ডলী অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন,
আচ্ছা, এটা হচ্ছে ভাই গামারি কাঠের।
গামারি কাঠের, এটা হলো 17,500, এটা 17,500।
আচ্ছা, 17,500। এটা হচ্ছে তিন পাল্লা, তিন পাল্লা।
হ্যাঁ, 17,500।
আর এগুলা ভাই?
এটা হলো 10,000, এটা হলো 12,000।
আচ্ছা, এটা থাকবে 10,000, এটা থাকবে 12,000।
হ্যাঁ, এটা হলো সেগুনের ড্রেসিং 20,000,
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠে আবার 20,000 মাত্র। আচ্ছা ঠিক আছে।
20,000, মাত্র 20,000। এই 4 পাল্লা শোকেস গামারি কাঠের মাত্র 25,000, 25,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চার পাল্লার শোকেস, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
এরপর আসেন এদিকে দেখাই দিই, সেগুনের মধ্যে আসেন।
আচ্ছা, সেগুন তো অনেক কালেকশন আছে দর্শক দেখুন।
হ্যাঁ, দেখাই যে দর্শক মন্ডল, এই যে সেগুন, এই এটা সেগুন কাঠের, একটু দূরে থেকে ধরেন যেমন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি showcase.
হ্যাঁ, আমার স্ক্রিনশট দিয়ে ছবির কথা বলবেন না, আপনারা দয়া করে আপনারা পাও ধরে করে স্ক্রিনশট দিয়ে ছবিটা রাখবেন।
আচ্ছা দর্শক স্ক্রিনশটটা অবশ্যই রাখবেন।
এটা হলো শোকেস, এটা গ্লাসের ভিতরে হলো গামারি কাঠ, 45,000 টাকা
45,000 টাকা, ডেলিভারি থাকবেই ফ্রি।
একদম ফ্রি, 45,000 টাকা।
আচ্ছা
এই একটা তিন পাল্লা শোকেস, কাজগুলা দেখেন অনেক সুন্দর জল আছে তো।
আচ্ছা, তিন পাল্লা। আচ্ছা আর এগুলো হচ্ছে কাজ করা, হাতে নকশা করা দেখেন।
হ্যাঁ, আপনারা অরিজিনাল 100% সেগুন কাঠ, ঠিক আছে।
আচ্ছা
যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন না বেগুন, আপনার জুতা আর আমার গাল।
আচ্ছা
ব্যবসা করতাম বলছি না, চুরি করতাম বলছি না।
ভাই আগে তো আইসা যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা না। লোক পাঠাও। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, ম্যাজিক আইসল্যান্ড পার্কের সাথে এখানে একটা পার্ক আছে, আনোয়ারের বিউটিন বলে না, আনোয়ার টিন, এই আনোয়ারের বিশাল বড় কেরানীগঞ্জ একটা পার্ক আছে, ম্যাজিক আইসল্যান্ড।
ম্যাজিক আইসল্যান্ড,
আপনি গুগলে সার্চ দিবেন, পাওয়া যাবেন ঠিকানা, লোকেশন কোনাখোলা বাজার, ঠিক আছে, উপজেলার সামনে কোনাখোলা।
এটা কি কোনাখোলা বাজার? আচ্ছা ঠিক আছে,
এটা হলো 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে 4 পাল্লা শোকেস, এই যে নকশাটি দেখেন না, ফাইবার গুলো দেখেন, নকশাটি দেখেন, অরিজিনাল সেগুন কাঠে।
আচ্ছা এটা হচ্ছে চার পাল্লা শোকেস। আচ্ছা দর্শক এটা কিন্তু আবার উপরে সমান ডিজাইন করা একবারে সুন্দর করে, ঠিক আছে, 45,000 টাকা।
হ্যাঁ, সমান ডিজাইন। এটা 45,000 টাকা, 45,000 টাকা। এই একটা ড্রেসিং টেবিল দেন।
আচ্ছা এটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল, এটা 20,000 টাকা।
ড্রেসিং টেবিল কিন্তু পাশাপাশি দুইটা ভাই, দুইটা কি সেগুনের?
হ্যাঁ, এটা 20,000, এটা 18,000, সেগুন, 100% সেগুন।
সেগুন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে দিতে পারবেন এই যে সুপার সেট, একটা সুপার সেট আছে দেখাই দিই, 2 2 1, আবার দুইটা হাতা লাগানো, এই যে নকশাটা একটু দেখেন।
আচ্ছা এটা হচ্ছে সোফা। আচ্ছা 2 2 1, মানে দুইটা হাতা বলতে হচ্ছে দেখেন ডাবল, মনে হচ্ছে ডাবল হাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাবল হাতা।
আচ্ছা
এটা হলো 2 2 1, এই সুপার সেটটা তিনটার সাথে তিনটার টি টেবিল ফ্রি।
এরকম ফ্রি থাকবে, একটা বড় দুইটা হচ্ছে ছোট, মাত্র 45,000।
এটা 45,000, 45,000 টাকা, রং বালিশ আমার 45।
আচ্ছা এই হচ্ছে ড্রয়ার থাকবে।
এরপরে এখানে একটা wardrobe দেখেন, হ্যাঁ, ওইটা ড্রয়ার, এই যে পাল্লা,
আচ্ছা ড্রয়ারের ডিজাইনটা খেয়াল করেন, একটু রাউন্ড করা।
আবার নিচে এটার ভিতরে একটা ড্রয়ার আছে, হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এটা আবার ড্রয়ারটা দেখেন, এই যে অনেক জায়গা আছে।
আচ্ছা জায়গা আছে এবং রাউন্ড করা,
হ্যাঁ, 26,000 টাকা, অরিজিনাল 100% সিটাঙ্গে সেগুন।
মাত্র 26। আচ্ছা 26,000।
এরপরে দেখেন দর্শক মন্ডল বারাকে বেটে এদিকে তাকান, একটা 3 পাটের আলমারি দেখাই, সেগুন কাঠের 3 পাটের আলমারিটা, এই যে মাঝখানে গ্লাস থাকবে, যে আমি জুতার তাকিয়ে মাথা পর্যন্ত দিলাম।
আচ্ছা এটা হচ্ছে সেগুন কাঠের, মানে পুরাটাই দেখা যাবে।
হ্যাঁ, পুরাটাই 100%। পাল্লাটি দেখেন 1 ইঞ্চি আবার আছে, তিনটা করে টানা আছে।
আচ্ছা আচ্ছা এগুলো থাকবে হচ্ছে সেলফ।
এই যে, হ্যাঁ, এই যে দেখেন ভিতরে গামারি কাঠের, এই যে মাঝখানে লাগাইলাম, এই যে মাঝখানে লাগাইলাম, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে ড্রয়ার থাকবে।
আচ্ছা ভিতরে গামারি দেওয়া। আর ভাই ভিতরে ড্রয়ার দুইটা থাকবে দুই পাশে,
এটার দাম হলো 60,000 টাকা, 60,000 টাকা, delivery charge free, রং বার্নিশ ফ্রি।
মাত্র 60,000 টাকা, delivery charge free, সব ফ্রি।
হ্যাঁ, এরপরে এই যে এই টাকাটা আছে দেখেন, সিটাঙ্গা জালি কাঠ, 45,000 টাকা।
ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে জালি কাঠের মধ্যে, মাত্র 45,000 টাকা।
কাঠের সাথে একটা mattress free, delivery charge free. তিনটা চারটা মাল নিয়ে গেলে আপনার মিস্ত্রি উপরে দেবো 45,000 টাকা।
এটা প্রত্যেকটা হাটে মিস্ত্রি দিয়ে দিবেন। আচ্ছা
এরপরে রাখবে এদিকে আসেন, এই একটা কাঠ আছে 2.5 ইঞ্চি থিকনেস, 2.5 ইঞ্চি ম্যাপে নিবেন, সেম পাঙ্কা, হ্যাঁ, সেগুন বেগুন লাগাইছি না, 45,000 টাকা।
আচ্ছা পাখা সেম থাকবে। আচ্ছা আচ্ছা বেগুন কাঠ কেউ প্রমাণ করতে পারলে
হ্যাঁ, অনেক বাটপার আছে, যদি কেউ প্রমাণ করতে পারে, কইলাম না ওনার জুতার আমার গাল, এই টাকা, এটা 45,000, 45,000।
আচ্ছা মাত্র 45,000 টাকা।
এদিকে আসেন, আমরা পাইকারি বেশি একদম কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, এটা অটোমেটিক ম্যাট্রেস ফ্রি,
ঘাট কিনলে। আচ্ছা ভাই এর মধ্যে আবার অর্থোপেডিক দিবেন?
এটা 45, অটোমেটিক দিবে।
আচ্ছা
এটা মানে এটা ডাক্তারের কোয়া যায় খেতা কম্বল এখন দিন নাই, অন খেতা সারো, হ্যাঁ খেতা সারো, অন অটোমেটিক ম্যাট্রেস লো, ম্যাট্রেসে ঘুমাইলে শরীরটা স্ট্রং থাকে, আনাল ফোল্ডি মুগরি খাইয়া শরীরের মধ্যে মনে করেন যে জ্বালা জ্বালা একটা ভাব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এখন এটা চলে অর্থোপেডিক কেন? আচ্ছা
ঠিক আছে, এটা 45, এটা 45, হ্যাঁ এটা 45, স্ক্রিনশট দেয়, এটা 45, হ্যাঁ এটা 45, হ্যাঁ।
45,000। এই ডিজাইনগুলো খেয়াল করেন দর্শক, আর যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। 45,000 টাকা। এগুলো 45,000 টাকা করে।
আর এই আলমারিটা নিতে পারেন 40, হ্যাঁ 40, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি।
এগুলো হচ্ছে দুই পাল্লার। আচ্ছা, মাত্র 40,000।
হ্যাঁ এই একটা খাট আছে 45।
এটি হচ্ছে 45 করে।
ভাই ভালো জিনিস কিনবেন, ভালো টাকা লাগবে। আপনি তিনটি দামের জিনিস কিনবেন, তিনটি দামের জিনিস আমার কাছে আছে, কিন্তু যা ভালো মন্দ যাচাই করে কিনবেন।
আচ্ছা
অনেক সময় প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলি, ইট টানার পয়সা, বালু টানার পয়সা, কাম করার পয়সা, অনেক যন্ত্রণার ভাই, অনেক কষ্ট করে।
ভাই, অনেক কষ্ট করে।
আমি ওরারে আমি মনে প্রাণে ভালোবাসি, যে কষ্ট করে, যে গরমের তাপ রে ভাই প্রবাসী ভাই, আল্লাহ দে দে আমার মাথা যত ছিল ততদিকে হাই ওনারা দান করুক, মানে 100% মাল কিনে নিয়ে নেবে। এটা সুকেশ দেখেন, সুকেশটা দেখেন না কতটুকু বড়, এই যে দেখেন সুকেশটা দেখছেন, 45,000 টাকা দাম পড়বে, 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা এই হচ্ছে নিচে দেখেন তিনটা ড্রয়ার থাকে। আচ্ছা, মাত্র 45,000। আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে একটা গ্লাসের শোকেস, আমার কাছে, হ্যাঁ সুকেশটা এটা বড়, এটার দাম হলো 60,000 টাকা, অনেক বড়, 60,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের শোকেস থাকবে। ভাই এটা তো আপনার চেয়ে অনেক বড়, মাত্র 60,000।
হ্যাঁ এরপর রাখি বেটু এদিক দিয়ে আসে পড়েন, এদিক দিয়ে আসে পড়েন, ওই দিক দিয়ে আসে। এই একটা শোকেস আছে দেখেন হাই কোয়ালিটির মধ্যে, এটা এনটাকে আলাদা খোলা যাবে, হ্যাঁ এটা এনটাকে আলাদা হবে, এনটাকে আলাদা হবে, এটা কর্নার শোকেস বলে, কর্নার শোকেস বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুই পার্ট করা যাবে, কর্নার শোকেস বল।
এটার দাম হলো মাত্র 60,000 টাকা।
60,000। আবার এখানে কিন্তু একটু বাড়তি অংশটা আছে, এখানে বাড়তি অংশ।
হ্যাঁ বাড়তি আছে, অনলি 60,000 টাকা। আপনার দূরের থেকে কর্নার শোকেসটা ধরুন অনেক সুন্দর লাগবে মালিশ করলে।
আচ্ছা আচ্ছা
আপনার যে যেখান থেকে দেখতেছিল অবশ্যই স্ক্রিনশট ধরবেন। এই একটা শোকেস 4 পাল্লা, হ্যাঁ এটার দাম হলো 45,000 টাকা, 45,000 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে চার পাল্লার করে 45,000 টাকা দাম পড়বে।
এই 3 পাল্লা 32,000 টাকা, 100% সেগুন।
সেগুন কাঠ তো ভাই?
আরে ভাই রে ভাই, আপনি দেখতেছেন, আপনি কোন তো, আপনি যদি সেগুন না হয় আপনি জুতাটা দিয়ে আমার চারটা বাড়িয়ে দেন, যদি মিশা হয়।
ভাই আমি তো দেখতেছি সেগুন কাঠ।
হ্যাঁ তাহলে মিশ কথা কম কেন লাগিয়া ব্যবসা করতাম, ব্যবসা হলো হালাল। আর যারা নাকি হারাম ব্যবসা করে, আল্লাহ 4 দিন পরে যায় তেরা নারে বেঁকে আজীবন পরে আল্লাহ কান্দা করে করে অবৈধ পয়সা থাকে না বেশি দিন, আপনি জানেননি।
ঠিক আছে,
আচ্ছা এরপরে একটা 4 পাল্লা সুকেস, এই যে দেখেন আবার এই সাইডটিতে কোথায় করা আছে, এই সাইডটিতে কোথায় আছে, হ্যাঁ অনেক সৌন্দর্য।
এটা হচ্ছে চার পাল্লা। আচ্ছা, আর নকশাগুলো দেখেন, নকশাগুলো থাকবে অনেক নকশা।
আপনি দূর থেকে একটু জুম করে ধরেন, আল্লাহ সাথে অবশ্যই স্ক্রিনশট নেবে।
ঠিক আছে,
এটা 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45,000।
আচ্ছা এই গাড়িটা 2 পাল্লা আলমারি 40,000 টাকা, 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
আচ্ছা, এই হচ্ছে দুই পাল্লার, মাত্র 40,000 টাকা দাম পড়বে।
এটা 3 পাল্লা আলমারি,
আচ্ছা দেখেন, দুই পাল্লাও আছে, তিন পাল্লাও আছে।
হ্যাঁ এটার দাম হলো 50,000 টাকা।
50,000, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ তারপরে ডেলিভারি ফ্রি। এই একটা 4 পাল্লা সুকেস 40,000 টাকা, 40,000 টাকা।
এটা হচ্ছে বল ডিজাইন, 40,000 এবং তিনটা ড্রয়ার খেয়াল করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এই যে ম্যাজিক,
এটা হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এটার অপোজিটেই হচ্ছে দেখেন ওইখান থেকে পুরোটা।
আমি একটু লোকেশনটা বলে দিই, একটু আসেন আমি দেখাই দিই।
আচ্ছা,
ওই যে বাবু বাজার কদমতলি থেকে আনোয়ার সিটি পার্ক, এই যে বাবু বাজার থেকে এনে 20 টাকা ভাড়া আনোয়ার সিটি পার্কের সামনে।
এই পাশে হচ্ছে বাবু বাজার নাকি? আচ্ছা,
এদিকে বসিল মোহাম্মদপুর, এই যে সামনে কেরানীগঞ্জ কোনাখোলা, এই যে আপনার এটা জমির ঠিকানা উপজেলার সামনে ম্যাজিক আইসল্যান্ড পার্ক।
কোনাখোলা। আচ্ছা, এটার অপোজিটে
এখানে আমরা এখানে 7টা দোকান। এই দেখেন, এই যে দেখেন অনেক বড়, এটা পাইকারি মার্কেটে বলি akash furniture.
এই যে দেখ, পুরো এইখান থেকে পুরাটা।
দেন ভাই, এই যে দেখেন ভাই, রাকিব ভাই দেখেন কেমন সাজায় রাখছি।
আচ্ছা ভাই, পুরো দোকান তো আপনি সাজায় রাখছেন দেখা যায়।
হ্যাঁ, সাজায় রাখছি কেন লাগে জানেন?
আচ্ছা
এই যে খালি কয় যে ছবি দাও ছবি দাও, আজকে যদি কাস্টমার একটা ছবি দাও ওর মাথা বাড়ি দিব।
হ্যাঁ,
এত সুন্দর করে সাজায় রাখছি।
কারণ সব হচ্ছে সাজায় রাখছে একবার গুছায় রাখা।
হ্যাঁ, সবগুলো সাজায় রাখছি দেন।
আচ্ছা ঠিক আছে। আর ভাই দোকান তো হিউজ বড়, এটা তো মনে হয় নতুন নিয়ে নিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ।
পুরাটাই হচ্ছে এখন নিয়ে নিছেন।
আপনি ওখানে কেরানীগঞ্জ আসলে আকাশ furniture মার্কেটে সবচেয়ে বাংলাদেশের মধ্যে একটু 2-4 আনা মানুষের দোকান আর ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে wardrobe, ঠিক আছে।
এটা wardrobe দেখাচ্ছি দেখেন, এই যে wardrobe দেন।
ভিতরে এরকম জায়গা থাকবে আর থাকবে।
হ্যাঁ, আবার একটা ড্রয়ার দিয়ে দেখেন, জায়গা থাকলে wardrobe কিনবেন না, নাহলে কিনবেন না।
আচ্ছা
আমি বারবার করে দিই যে কুচি মুচি জায়গা লিয়ে বাসা না কিন্তু পড়বো না।
ভাই, ভাঙবে না তো?
আর ধরুন এটা খাটার তৈরি না। এই যে দেখেন, এই যে দেখুন wardrobe দেখছেন, অনেক বড় সাইজ, বুঝছেন?
আচ্ছা, এই হচ্ছে জায়গা, ঠিক আছে।
এটা হলো 5.5 ফুট 6 ফুট wardrobe।
6 ফিটের।
হ্যাঁ, 6 ফুটের wardrobe।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে 4টা ডয়ার থাকবে,
আর হলো 4.5 ফিট খারাপ। এই নকশা দিয়ে দেয়। হ্যাঁ, তাই এই wardrobe টা 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
নকশা ডিজাইন একদম নিখুঁত।
আচ্ছা, এগুলো হাতে নকশা করা কিন্তু দর্শক।
হ্যাঁ, মাত্র অনলি 18,000। আর এই wardrobe টা এটা, হ্যাঁ, এটা হলো ছোট, এটা ছোট, এটা জায়গা সব কোয়ালিটি হবে 12,500।
এটা কি আকাশি কাঠের ভাই? আচ্ছা, এটা মাত্র 12,500।
হ্যাঁ, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি ভাই? আচ্ছা, এটাও 12,500।
এটা 12,500। হ্যাঁ, এটা হলো 20,500 এই wardrobe টা নিচেরটা।
আচ্ছা, 20,500।
আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা তলামলা দেওয়া আছে সম্পূর্ণ কাঠের, এটা তলামলা দেওয়া আছে সম্পূর্ণ কাঠের, এটা ওটা কাঠের, কিন্তু বুট নাই।
আচ্ছা ভাই, ওইখানে বেশি ভার দিলে কি ভাঙবে নাকি?
এই যে আমরা বাদ দিলে আমি কয় কি দুজন দেখছেন আছে, আপনার নিজে বাড়ি, আপনার দুইজন ঢুকবেন, দুইজন বাটপারে সিটারাম করতেছি না, আরে মানুষ হতে হইবেন, অসুবিধা কি?
কোন কি ভাই দেন বাইরান আবার কোন কি? এখানে তো মানুষ থাকবো না, কাপড় থাকবো তো ভাই। কোন কি?
হ্যাঁ, এটা হলো 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ, এটা অর্ধ দেন নকশাগুলো দেখেন, এটা 20,000 টাকা।
আচ্ছা, নকশাগুলা, আচ্ছা নকশাগুলা কিন্তু খেয়াল করে দেখবেন, এগুলো বাবা।
অনেক বড় সাইজ, যদি মাল কিনেন ভালো মান কিনলে আকাশ ফার্নিচারে কিন্তু হইব।
ঠিক আছে
ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলা, রং বার্নিশ ফ্রি। 4টা 5টা করে মাল নিলে মেস্তুরি দেয় তুমি, এর থেকে আর কি চান?
ভাই, আবার ম্যাট্রেস ফ্রি খাট নিলে।
একটা কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, আর কি দেব?
এটা দাম কত ভাই?
এটা 20,000 টাকা, এটা 12,500 টাকা।
20,000 টাকা। 12,500 টাকা।
হ্যাঁ, এটা 20,000, এটা 20,000, এটা 20,000।
এগুলো হচ্ছে 20,000 করে। এটাও 20,000 টাকা।
এরপর আছেন সুকেশের মধ্যে একটা সুকেশ খুলে দেখাই।
আচ্ছা, এগুলো কিন্তু দর্শক আকাশি কাঠের মধ্যে।
এই যে দেখেন আকাশি কাঠের, এই দেখেন সুকেশটা দেখছেন, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, বুংবাং না, 1 ইঞ্চি আছে পাল্লাটি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পাল্লা থাকবে, ঠিক আছে। আচ্ছা
আবার এই যে দেখেন, এটা হলো করম পায়া দিছি, হ্যাঁ পিলার করম পায়া।
আচ্ছা, এগুলো হচ্ছে পিলার, এই দেখেন দর্শক।
আর এই যে দেখেন কাজগুলা আসুরা দিছি না, কতগুলো সুকেশের মধ্যে একটু বাটালে আসুরা দিত, এরকম অবস্থা গ্রুপ না।
আচ্ছা,
বউরা যদি বউটার মতন না হয় তাহলে বউটার বিয়া করুন কেন লাগিয়া? মায়া দেখতে আইছেন না, তাহলে মায়াটা যদি ভালো না হয় তাহলে এই মায়া নিবেন কেন লাগিয়া?
এটাই তো সত্য।
এটা 30,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, যাচাই বাছাই করে নিবেন দর্শক।
হ্যাঁ, 30,000 টাকা।
30,000 টাকা।
এই একটা showcase, এটাও 30,000 টাকা।
আচ্ছা, এটাও 30,000 টাকা দাম
মাল আমি একটু খালি করে ভিডিও করতেছি কেন লাগে, প্রবাসী ভাইজান ছবিটা লইতে পারে, স্ক্রিনশট লইতে পারে।
এর জন্য ঠিক আছে, 30,000।
30,000 টাকা।
আর উপরে কিন্তু এরকম নকশা থাকবে।
হ্যাঁ, এরকম নকশা থাকবে।
আচ্ছা
এরপরে আসেন হলো ড্রেসিং টেবিল, 3 চাল ড্রেসিং টেবিল, 1 চাল, 2 চাল, 3 চাল।
আচ্ছা, 3 চাল ড্রেসিং টেবিল, 3টা চাল থাকবে,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা আমরা পাইকারি দাম দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, রং মালিশ ফ্রি, মাত্র 20,000।
মাত্র 20।
আলমারি ড্রেসিং, এই যে দেখেন, এই যে আলমারি ড্রেসিং, এই যে ভিতরে ইচ্ছা হলে কাপড় রাখতে পারবেন,
আলমারি ড্রেসিং বলার কারণটা হচ্ছে এই যে দেখেন, রাখতে পারবেন, এর জন্য আলমারি বলে ভাই।
আলমারি ড্রেসিং টেবিল।
আচ্ছা
আবার এখানে বেলকনি করা আছে, এই যে পিলার দিয়ে দেখেন, নিচে পাল্লা টাল্লা সব বোর্ড আছে, গ্লাস রাখতে পারবে, সব রাখতে পারবে, মানে যা যা দরকার সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আছে এখানে। ঠিক আছে,
এটা নিতে পারবেন হলো এই যে পাইকারি দাম, একদম পাইকারি দাম 20,000 টাকা, 20,000 সুপার।
20,000। আর কি কাঠের ভাই?
এটা হলো গামারি কাঠের।
গামারি কাঠ। এটা হচ্ছে 2 সিটের, এটা 2 সিটের, আর ওটা 1, মাত্র 25,000।
হ্যাঁ, 25,000 টাকা। হ্যাঁ, 25,000, 25,000 টাকা। 2 to 1 ভিক্টোরিয়া 25,000 টাকা।
ভাই পায়ে দিয়ে আবার ভিক্টোরিয়ার মতো। আচ্ছা 25।
এরপরে এই যে সেগুন কাঠের ডাইনিং টেবিল, হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল, 4 চেয়ারের।
এটা হচ্ছে সেগুন কাঠের। এটা কি 4 চারের?
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল।
ভিক্টোরিয়া মডেল থাকবে পায়া। ঠিক আছে, আর এখানেও কিন্তু ভিক্টোরিয়া পায়া।
হ্যাঁ, এখানে ভিক্টোরিয়া, এখানে ফকিস্টিক মডেল বলে।
আচ্ছা, কত এটা?
এটার দাম 30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
30,000 টাকা দাম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 চারের, 6 চারের ডাইনিং।
এই যে 6 চেয়ারের, এই যে পায়ে এরকম থাকবে, নকশাটি এরকম থাকবে।
আচ্ছা, নকশাগুলো এরকম থাকে।
এই যে 6 চেয়ারের, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন। এটার দাম কত?
এটা 40,000 টাকা।
40,000 টাকা।
মণি কাঠের আকাশমণি তো এলাকাতে আপনারা ডাইনিং টেবিল দেখছেন, আমার ডাইনিং টেবিল একটু দেখেন।
আকাশমণি কাঠেরও ডাইনিং টেবিল দেখেন, চেয়ারগুলো এরকম থাকবে।
এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এক করে 100% বেলজিয়াম লাগাইছি না করই লাগাইছি, এটা 100% আকাশমণি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 25,000
এটা হলো 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ফ্রি থাকবে। আর এটা কিন্তু 6টা চেয়ার।
6 চেয়ার।
আচ্ছা,
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটাও 6 চেয়ারের, 25,000।
6 চেয়ার।
ভালো মাল কিনবেন, ভালো টাকা দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 25।
এটা কত? 25।
হ্যাঁ, এরপরে এখানে একটা মাল আছে দেখেন,
আচ্ছা, এটা আবার কিন্তু এই যে এরকম ডিজাইন করা।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, এটা হলো 26,000 টাকা।
আচ্ছা, 26,000।
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
আচ্ছা, 6 চেয়ার, কিন্তু এটা কিন্তু সাইজে বড়,
হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল আছে ভিক্টোরিয়া মডেল, এই যে ভিক্টোরিয়া মডেল, গ্লাসটা ইয়া করা আছে, ওর যে 100% সেগুন কাঠের, 6 চেয়ারের।
ভিক্টোরিয়া মডেলের। আচ্ছা আচ্ছা, এই যে পাটা ভিক্টোরিয়া, ঠিক আছে। আবার সাইডে কিন্তু ডিজাইন করা, মাত্র 45,000।
হ্যাঁ, নকশা আছে, 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 3 1 1 25,000 টাকা, গামারি কাঠের।
কি কাঠের ভাই? গামারি কাঠের 311, 25,000।
হ্যাঁ, 25,000। হ্যাঁ, এরপরে 2 2 1 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, 2 2 1 থাকবে, মাত্র 25,000।
এরপর 25,000, অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
25,000 টাকা দাম থাকবে। ঠিক আছে,
এরপরে আসেন হলো 3 1 1, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি।
এগুলা ফ্রি থাকবে এই সোফার সাথে।
হ্যাঁ, 25,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আবার নিচে কাজ করা থাকবে, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা, 25,000।
ভাই আকাশি কাঠ দেখাইলেন, আবার কি দেখাইলেন?
এটা মালয়েশিয়ান কার্ড আছে নাকি?
গামারি সেগুন, mdf যেটা বলে।
হ্যাঁ, এমবিএ বলে। আমি তো এটা 2 মিনিট দেখাবো বেশি।
আচ্ছা, সবই। আচ্ছা, অল্প একটু দেখাই দিই।
এইটা হলো 6 সেরের ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিল আর চেয়ারগুলো থাকবে এই যে এরকম।
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে, এটার দাম পড়বে 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকা।
এই খাটগুলা নিতে পারবেন 6 ফিট 7 ফিট, 10,500 টাকা।
আচ্ছা ভাই, এটা তো বড় খাট,
হ্যাঁ, বড় খাট, এটির সাথে ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস থাকবে 10,500 টাকা করে।
এটির সাথেও ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, মাত্র 10,000 পাঁচশো।
হ্যাঁ, এই সোফাটা একটু দেখাই দিই, সারিয়ে দিব।
আচ্ছা, মাত্র 10,000, 10,000 টাকা ভাই।
এই সোফাটা হলো 10,000 টাকা, 2 to 1, 10,000 টাকা, সারা Bangladesh delivery charge free.
delivery 10,000 টাকা সোফা, Delivery charge free.
সারা বাংলাদেশ। এরপরে এদিক দিয়ে আসেন, এই সোফাটা দেখাই দিই।
আচ্ছা, এটা কি ভাই সেগুনের নাকি?
এটা হলো সেগুনের, এই মালটা একটু অন্যরকম, এটা একটু ইয়াও করা অন্যরকম, স্প্রিং করবে, এই যে আদুর এটা যাবে স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আবার ড্রাইভার না যায় ভাই।
এটার দাম হলো 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। আর আজকে এই পর্যন্তই।
আচ্ছা,
এই অনেক মাল দেখাইছি, 25-26 মিনিট হয়েছে, অনেক ভাইরা টেলা মারা ধরে।
হ্যাঁ
আমার furniture যদি ভালো লাগে, যদি আমার ভিডিওটা ভালো লাগে ডাউনলোড করে রাখবেন, একটু শেয়ার করবেন। যদি রাকিব ভাই চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে নিলে তো ক্ষতি নাই, একটু সাবস্ক্রাইব করবেন, আপনি দেখবেন অন্য জনের দেখার সুযোগ করবেন।
ভাই, অফার গুলো একটু ছোট্ট করে বলে দেন।
আমার এইটা মাল কিনলে তিনটা চারটা মেস্তুরি, তিনটা চারটা মাল কিনলে মেস্তুরি যাবে আপনার বাড়িতে, গাড়ি ভাড়া ফ্রি, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস।
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা বাজারের সাথে আনোয়ার সিটি মার্কেট, akash furniture.
আচ্ছা, তো এই তো ভাই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি।
উপজেলা আসলে আমার ফোন দিলে হবে আকাশ furniture, হ্যাঁ যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে,
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো।
তো
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ছিল আজকের ভিডিও দর্শক। আর যারা অবশ্যই furniture কিনবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইকে পাঠিয়ে দিবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।